নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে আম কেক বানিয়ে শেয়ার করব। আম কেক বানানোর জন্য দুটো আম নিয়েছি, দুটো ডিম নিয়েছি, হাফ বাটি চিনি নিয়েছি। মাপ মতো নিতে হবে সব কিছু। এখানে হাফ বাটি চিনি নিয়েছি, এক বাটি ময়দা নিয়েছি, এখানে হাফ কাপ তেল নিয়েছি, সাদা তেল, এখানে সুজি নিয়েছি, এখানে ভ্যানিলা নিয়েছি, এখানে বেকিং সোডা নিয়েছি, যে কোনো দোকানে পেয়ে যাবেন। 10 টাকার একটা আমুল গোল্ড পাউডার নিয়েছি। এবারে আমগুলোকে আমি কেটে নেব। চিনিগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব। আমগুলো এভাবে পিস পিস করে কেটে নিয়েছি, বীজটা বাদ দিয়েছি। এবারে আমগুলো মিক্সিতে পেস্ট করে নেব। ডিম দুটো ফেটে দিয়ে দিলাম চিনির মধ্যে। এবারে এগুলো ফেটিয়ে নেব। দিয়ে দেব তেল।
বলো আমি কেক বানাচ্ছি। বলো দেখো বন্ধুরা, আমি কেক বানিয়েছি।
ফ্যানটা দিতে মিলি, গরম লাগবে তোমার।
বলো।
দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর কেক বানাচ্ছি।
এবারে আমটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে দেব।
আরো আছে।
আমগুলোকে ছেঁকে নিয়েছি। দাও, এই যে আমার সোনা আমুল পাউডারটা দিচ্ছে। দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও, ফেলবে না, সবগুলো দিয়ে দাও। এগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব।
আর নেই।
এবারে সুজিটাকে দিয়ে দেব। এবারে ময়দাটাকে দেব। এবারে দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। আমার বেকিং পাউডারটা শেষ হয়ে গেছে, দিতে পারলাম না। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ।
দিয়ে দেবো ভ্যানিলা হাফ চামচ। ডিমের আঁশটা গন্ধ ভাবটা চলে যাবে এটা দিলে। কেক বানানোর জন্য আমি এই সিলভারের বাটিটা নিয়েছি। এটা আমার হকিংস প্রেসার কুকার থেকে পাওয়া। এই বাটিতে এখন তেল ব্রাশ করে নেব। এবারে গ্যাস জ্বালিয়ে প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। প্রেসার কুকার থেকে আমার এই জিনিসটা পাওয়া, এটা আমি কেক বানানোর জন্য এখানে দেব। ঢাকনা দিয়ে আমি প্রেসার কুকারটা 2 মিনিটের জন্য গরম করে নেব আর উপরের এটা খুলে নেব সিটিটা। এবারে আমার বাটিতে তেল ব্রাশ করা হয়ে গেছে। এই যে দেখুন, পেপারটা বসিয়ে দিয়েছি তেল দিয়ে। এবারে মিশ্রণটা ঢেলে দেব। এবার এটাকে ঝাঁকি দিয়ে হাওয়াটাকে বের করে দেব। এবারে প্রেসার কুকারটা আমার গরম হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এবার কেকের বাটিটা আমি বসিয়ে দেব। লো আছে, আমি আধা ঘন্টা মতো ঢেকে রাখবো। ঢাকাটা আমি এভাবে আটকে দিয়েছি, দেখুন গ্যাসটাকে লো করে দিয়েছি। আধা ঘন্টা পর ফিরে আসছি। আমি 0.75 ঘন্টা পর ফিরে এলাম। এবার প্রেসার কুকারটা খুলে দেব। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। এবার একটা কাঠি দিয়ে দেখব ভেতরে কেমন। এই যে কেকটা আমার পারফেক্ট হয়েছে, কাঠিতে একটুও লাগেনি। এবার কেকটাকে নেমে নেব। আমার কেকটা হয়ে গেছে, ঠান্ডা হলে তুলে নেব।
দাদা বললাম যে ছুটি কালকে রাত্রে, বললো যে ছুটি আছে, কালকে সপ্তাহটা করে চলে আসবি।
কেকটা আমি চাকুর সাহায্যে এভাবে সাইড থেকে
আমি সকাল থেকে আসতে বলছে না, বলছে সমস্যা হবে না, ছুটি দাঁড়ায় আছি, ছজন চলে গেছি।
কেটে তুলে নেব। কেকটাকে আমি এবারে তুলে নিলাম।
কাটবো।
এই যে পেপারটাকে তুলে দিচ্ছি, দেখুন কেকটা কত সুন্দর কালার এসেছে,
কথা শোনা যাবে না।
দারুণ কালার,
বাই।
আর একদম রেডি। কেকটাকে এই যে দেখুন কেটে দেখাচ্ছি,
পরে ফাঁকা টাইমে ভয়েস দিবা, তাহলেই হবে। ভয়েস রেকর্ড করে দিবা।
কত সুন্দর পঞ্চি হয়েছে, কত সুন্দর নরম।
কেকের অর্ডার দিলে এখানে দিয়ে যাবেন।
আমাকে।